আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। হোসাইন একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের মতো আমাদের ফ্রি স্পোকেন ইংলিশ ক্লাসের Orientation Class. যারা আমাদের ফিজিক্যালি ক্লাসে যুক্ত হতে পারেনি তাদের জন্য স্পেশাল এই ভিডিওটা বানানো। তো আশা করি সবাই এনজয় করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ওকে, আমরা কথা না বলে আমরা আমাদের আলোচনায় চলে যাবো ইনশাল্লাহ। Good evening to all, good evening to everyone. Thank you so much for joining this today's session. Uh, free spoken English orientation class. আমরা এটা আমার সংক্ষেপে পরিচয় দিলাম। এটা হচ্ছে আমরা কি কি আলোচনা করবো এই কোর্সের মধ্যে, সেটা হচ্ছে alphabet, vocal exercises, common mistakes in pronunciation, aspirated sounds, pronunciation and practice, pronunciation practice and drill, tongue twisters, accurate pronunciation, cardinal numbers, Uh, silent letters, word, ordinal number, positive and negative contractions, informal contractions, tense and sentence pattern, how to make question, important rules of spoken English, useful idioms and phrases, and common expressions, uh, daily daily life sentences and basic grammar. Okay, thank you so much. আমরা প্রথমে যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের ওয়ার্ম আপের জন্য আমরা একটা টাং টুইস্টার পড়ার চেষ্টা করবো, সেটা হচ্ছে পাখি পাকা পেঁপে খায়। আমার সাথে পাঁচবার বলবেন সবাই, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। বারবার বলার চেষ্টা করবেন, তাহলে মুখের জড়তা আস্তে আস্তে কেটে যাবে আমাদের। ওকে, আমরা আরেকটা বাংলা টাং টুইস্টার শিখবো, জলে চুন তাজা তেলে চুল তাজা, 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 জলে চুন তাজা তেলে চুল তাজা। এভাবে আস্তে আস্তে বেশি বেশি প্র্যাকটিস করার চেষ্টা করবো, তাহলে আমার মতো হয়তো আপনাদের প্রথম দিক থেকে আসবে না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। জলে চুন তাজা তেলে চুল তাজা, জলে চুন তাজা তেলে চুল তাজা। Okay, thank you so much. আমরা নেক্সটে যাব রেড, আরেকটা টাং টুইস্টার ইংলিশে, red lorry yellow lorry, red lorry yellow lorry, yellow lorry red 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 lorry. হয়তো প্রথম প্রথম অবস্থায় আপনাদের মুখে আসবে না, বেশি বেশি প্র্যাকটিস করলে আশা করি চলে আসবে। Okay, thank you so much. নেক্সটে যাবো আমরা চ সাউন্ডটাকে ঠিক করার জন্য। চ সাউন্ডটাকে ঠিক করার জন্য আমরা এই চাচাই চাচাই চাচি চেঁচাই চা চড়াতে চায়না চাচি চচ্চড়ি চড়া, এরকম এটা বারবার রিপিট করার চেষ্টা করবো। আমরা এই চ সাউন্ডটাকে ঠিক করার জন্য চ চ চ চাচার চ, চাচাই চাচাই চাচি চেঁচাই চা চড়াতে চায়না চাচি চচ্চড়ি চড়ায়, চাচাই চা চাই চাচি চেঁচাই চা চড়াতে চায়না চাচি চচ্চড়ি চড়ায়। Okay, thank you so much. আমরা একটা শব্দ দেখে নিব ডিকশনারির মোটামুটি বড় শব্দগুলোর মধ্যে একটি, supercalifragilisticexpialidocious, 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 supercalifragilisticexpialidocious. Supercalifragilisticexpialidocious, supercalifragilisticexpialidocious. Okay, thank you so much. আমরা একটু অ্যালফাবেটগুলো দেখে নিব।
সরি অ্যালফাবেট দেখব। এখন ইংরেজিতে ছাব্বিশটা বর্ণ আছে, এই ছাব্বিশটা বর্ণকে একসাথে বলি আমরা alphabet. Okay, everybody repeat after me please. Okay, A A B C D E F G H I J K L M N O P P P P, not P. আমরা অনেকে পি উচ্চারণ করি, এটা not P, this is P. P. Papa, please pay the payable payment of pen, paper and pencil to the paper house. Papa, please pay the payable payment of pen, paper and pencil to the paper house. এভাবে একটা টাং টুইস্টার আছে, আমরা শিখবো এটা। Okay, I repeat again. A B C D E F F G H I J K L M N O P O P P P P P P sound P P. Okay, P Q R P Q R Q R S T Q R S T U V V V V V V U V U V W X Y and Z, Z or Z. Okay, I repeat again, Q R S T U V V. আমরা একটাকে ভি বলি, একটাকে জোরে বলি, একটাকে আস্তে বলি, এটা না। ব্যাপারটা হচ্ছে একটা হচ্ছে বি, আপনারা একটু খেয়াল করলে খেয়াল করতে পারবেন। B B B V B V B V B V B V B for ball, B for ball, V V V V V for Valentine, variety, very. Okay, very much, thank you very much, thank you very much, thank you very much, very. Okay, thank you so much. Q, I repeat again, Q R S T U V W X Y and G. Okay, আমি ফার্স্টে থেকে আবার একটু উচ্চারণ করছি। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z, Z or Z. Okay, thank you so much. আমরা একটু পরিবর্তিত বর্ণগুলো যেগুলো আমাদের চেঞ্জ হয়, যেগুলোতে প্রবলেম হয়, এটা একটু দেখে নিব। A R P K W, A R P K W, A R P P P P K W, A R, আমরা এটাকে এই বলবো, A A R P K W, O J T Q, O J T Q, O J T Q, A R P K W, A R P K W, O J T Q. Okay, পরিবর্তিত বর্ণগুলো বারবার পড়ার চেষ্টা করবো, তাহলে আশা করি আমাদের উচ্চারণের সমস্যা হবে না। ওকে, নেক্সট স্লাইডে যাব। আমরা সাত দিনের নাম শুদ্ধ উচ্চারণের শেখার চেষ্টা করব। Saturday, Saturday, everybody repeat after me please. Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday and Friday. আমরা একটা জিনিস খেয়াল করব, এই শব্দগুলো আমাদের প্রবলেম ছিল, আমরা পড়তাম যে Saturday, Saturday, not Saturday, this is Saturday. কোনো শব্দের মধ্যখানে যদি আর থাকে এবং আর এর পরে ঠিক আর এর পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে আরটাকে ছেড়ে দিব। Okay, Saturday, Sunday, Monday, Tuesday. This is Tuesday, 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 not Tuesday. This is Tuesday, not Wednesday. আমরা Wednesday বলতাম, W E D N E S, Wednesday. This is Wednesday, not Wednesday. This is Wednesday, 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 Thursday and Friday. Thursday ঠিক একইভাবে T H U R S এই শব্দের মধ্যে আর থাকলে আর এর পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমরা আরটাকে ছেড়ে দিব। Thursday, Thursday and Friday. Okay, আমি অলরেডি একটা নোট দিয়ে দিয়েছি, আর এর পরে কনসোনেন্ট থাকলে আর এর আরটা সাইলেন্ট থাকবে। Okay, I repeat again, name of seven days: Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday and Friday. I repeat again, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday and Friday. Thank you so much. Okay, আমরা নেক্সটে যাব। বিশটা প্যাটার্ন আমরা অনেকবার আলোচনা করেছি, এগুলো অনেক ক্লাসে পড়িয়েছি, আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে গেলে এই ভিডিওগুলো পাবেন। আমি আবার একটু রিপিট করছি, যেহেতু আমাদের নতুন করে একটা কোর্স শুরু করেছি করেছি আমরা। এটা হচ্ছে স্পোকেন ইংলিশের বেসিক স্পোকেন ইংলিশ, যেটা একদম সম্পূর্ণ ফ্রিতে। আশা করি আমাদের অলরেডি ছয়টা ক্লাস শেষ হয়ে গেছে, আপনারা যারা মিস করেছেন তারা ক্লাসগুলো দেখে নিলেই হবে। Okay, thank you so much. আমি শিখি, I learn. আমি শিখবো, I will learn. আমি শিখছি, I'm learning, I am learning R I'm learning. আমি শিখতে পারি, I can learn. আমি শিখতে পারতাম, I could learn. আমি অবশ্যই শিখবো, I must learn. আমার শেখা উচিত, I should learn. আমার শেখা উচিত ছিল, I should have learned. আমাকে শিখতে হবে, I have to learn. আমার শেখা দরকার, I need to learn. Okay, next ten, number eleven, আমি শিখতে চাই, I would like to learn. I would like to learn. আমি শিখতে পারবো, I will be able to learn. Not able, this is able. I will be able to learn. I will be able to learn. আমাকে শিখতে হয়, I am to learn. আমাকে শিখতে হয়েছিল, I had to learn. আমি এখনো শিখিনি, I'm yet to learn. আমার শেখার সম্ভাবনা আছে, I'm likely to learn. আমার শেখার কথা, I'm supposed to learn. আমার শেখার কথা, I'm supposed to learn. আমার শিখে মজা পাচ্ছি, I enjoy learning. আমাকে আমার শিখতে ইচ্ছে করছে, I feel like learning. I feel like learning. আমার শিখতে সমস্যা হচ্ছে, I'm having problem learning. আমরা এখানে একটা জিনিস খেয়াল রাখবো, আমরা ভার্বগুলো চেঞ্জ করি, শুধুমাত্র লার্নের পরিবর্তে যদি অন্য কোনো ভার্ব ব্যবহার করি সেক্ষেত্রে নতুন সেন্টেন্স হয়ে যাবে। যদি আমরা লার্নের জায়গায় লার্নের পরিবর্তে যদি আমরা রাইটটা ব্যবহার করি তাহলে কীভাবে হবে, আমি একটু পরে একটা পরে আপনাদেরকে দেখিয়ে দিই।
আমি যদি আমি শিখির পরিবর্তে আমি লিখি বলি, তাহলে আমি লিখি I write, আমি লিখবো I will write, আমি লিখছি I am writing, আমি লিখতে পারি I can learn, আমি লিখতে পারতাম I could sorry আমি লিখতে পারি I can write, আমি শিখতে লিখতে পারতাম I could write, আমি অবশ্যই লিখবো I must write, আমার লেখা উচিত I should write. তার মানে হচ্ছে লার্নের পরিবর্তে রাইট ব্যবহার করব। আমার লেখা উচিত ছিল I should have written, I should have written, write, wrote, written, ভার্বের past participle. Should have, could have, might হ্যাভের পরে যদি মাইট have থাকে, টোটাল কথা হচ্ছে মডেল অক্সিলারি ভার্বের পরে যদি হ্যাভ থাকে তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম যোগ হবে। এটা বেসিক গ্রামার। ওকে, আমাকে লিখতে হবে I have to write, আমার লেখা দরকার I need to write, আমার লেখা দরকার I need to write. Okay, আমি লিখতে চাই I would like to write, আমি লিখতে চাই I would like to write, I would like to write, আমি লিখতে পারবো I will be able to write, আমি শিখতে পারবো I will be able to learn, আমি লিখতে পারবো I will be able to write. আপনারা বুঝতে পারছেন লার্নের পরিবর্তে রাইট ব্যবহার করছি। ওকে, আমাকে লিখতে হয় I am to write, আমাকে লিখতে হয়েছিল I had to write, learn, লার্নের পরিবর্তে আমরা রাইটটা ব্যবহার করছি। আমি এখনো লিখিনি I am yet to write, আমার লেখার সম্ভাবনা আছে I am likely to write, আমার লেখার কথা I am supposed to write, আমি লিখে মজা পাচ্ছি I enjoy writing, আমার লিখতে ইচ্ছে করছে I feel like writing, আমার লিখতে সমস্যা হচ্ছে I am having problem writing. Okay, ঠিক একইভাবে লার্নের পরিবর্তে যদি আমরা ডু ব্যবহার করি, সে ব্যবহার করি, ইট ব্যবহার করি, গো, ট্রাই, প্লে এটসেট্রা, আরও অনেকগুলো ভার্ব ব্যবহার করে আমরা এই প্যাটার্নটা মুখস্থ করতে পারবো। ওকে, অনেকগুলো সেন্টেন্স আমরা পারবো তৈরি করতে। Okay, thank you so much for joining this today's session. See you next class ইনশাআল্লাহ। Till then bye bye, আসসালামু আলাইকুম।